আপনারা কি কখনো পরমাণু যুদ্ধের সিনেমা the day after দেখেছেন?
예, 여러분들 그날 이후라는 핵전쟁 영화를 보신 적이 있습니까? 핵무기가 폭발한 그날 이후에 벌어지는 여러 가지 그 가상적인 상황을 그 묘사한 그런 어떤 영화였습니다.
এটা একটা সিনেমা যা পারমাণবিক অস্ত্র বিস্ফোরণের দিন থেকে ঘটা বিভিন্ন কাল্পনিক দৃশ্যকে চিত্রিত করে।
너무나도 리얼하게 표현이 되어 있기 때문에 두려워하지 않을 수가 없었던 모양입니다.
এটা এতটাই বাস্তবসম্মত ছিল যে এতে ভয় না পাওয়া অসম্ভব ছিল।
온 미국이 그냥 침울해 있고 그냥 허탈해 있고 뭔가 참 분위기가 가라앉아 버리더랍니다.
সমগ্র আমেরিকা বিষণ্ণ, হতাশাগ্রস্ত এবং বিধ্বস্ত হয়ে গিয়েছিল। সেই সময়ে টেড কপেল নামে একজন উপস্থাপক চিন্তা করেছিলেন, আমাদের আমেরিকার লোকেদের এইভাবে ছেড়ে দেওয়া উচিত নয়।
그때 테드 코펠이라는 앵커가 미국 사람들을 이렇게 내버려 놔서는 안 되겠다, 이렇게 해서 There is a good news라고 하면서 여러분에게 기쁜 소식이 있습니다.
তিনি বলেছিলেন, একটা ভালো খবর আছে, মানে আপনাদের জন্য আমার কাছে ভালো খবর আছে। তিনি অনবরত বলেছিলেন, যদি আপনারা জানালা দিয়ে বাইরে দেখেন, ইঙ্গিত দিয়ে যে তারা কি দেখবে,
If you will look at the window라고 당신들이 창문을 바라보시게 되면 The good world still there, 좋은 세상이 아직까지도 있습니다 라고 하는 이와 같은 그 짧은 세 마디 말이 전 미국 사람들에게 굉장히 큰 감동을 주었다고 합니다.
এরকম বলে যে একটা ভালো জগৎ এখনও আছে। তিনি একটা বার্তা দিয়েছিলেন যে একটা ভালো জগৎ এখনও আছে। এই কিছু কথা আমেরিকার লোকেদের অনেক প্রভাবিত করেছিল।
그래서 미국 시민들은 창가에 가서 보니까 아직도 좋은 세계가 있구나, 아직도 기회는 있구나, 핵무기에 피해받지 않는 그런 멋진 세계가 아직까지 있더라는 것입니다.
তারপর যখন তারা জানালার কাছে গিয়েছিল, তারা অনুভব করেছিল, এখনও একটা ভালো জগৎ আছে, আমাদের কাছে এখনও সুযোগ আছে। এরকম চমৎকার জগতের অস্তিত্ব ছিল যা পারমাণবিক অস্ত্র দ্বারা প্রভাবিত হয়নি।
많은 사람들에게 희망을 주자, 이렇게 했던 것이 앵커의 발상이었습니다.
উপস্থাপকের ধারণা ছিল, আসুন আমরা অনেক লোকেদের আশা দিই।
앵커의 역할을 해야 될 사람들이 여러분들과 바로 저라고 볼 수 있겠습니다.
আপনাদের এবং আমার উপস্থাপকের ভূমিকা পালন করা উচিত।
아직도 기회는 있습니다.
এখনও সুযোগ আছে, দয়া করে ঈশ্বরের সঠিক সত্যের দিকে পরিচালিত হন।
하나님의 올바른 진리 가운데 인도를 받으십시오.
আমাদের সেই ব্যক্তি হওয়া উচিত যারা এই বার্তা ভাগ করে।
이렇게 얘기해 줄 수 있는 여러분과 제가 되어야 되겠습니다.